সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু আমার মনটা ভালো নেই। দেখো গাছটা আমার কীরকম, তুলসী গাছটা কেমন শুকিয়ে যাচ্ছে, জানি না কেমন হলো। কিছুদিন আগেও ভালো ছিল, মনটা খারাপ হয়ে যাচ্ছে, কীরকম পাতাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আমি মাটি, নতুন মাটি দিয়েছি, তারপরেও দেখছি শুকিয়ে যাচ্ছে। কেন এমন হয় তোমরা কি জানো কেউ? তাহলে একটু কমেন্টে বলো। মেয়ে সকাল সকাল রেডি হয়ে ক্যালকাটা ইউনিভার্সিটিতে যাবে, দরকার আছে, যে ব্রেকফাস্ট করে নিচ্ছে, খুব তাড়া আছে। দেখছো তো কীভাবে খাচ্ছে তাড়াতাড়ি করে। মেয়ে র্যাপিডো করে চলে যাচ্ছে। সাবধানে যাবি, হ্যাঁ। বৃহস্পতিবার ঠাকুরের বাসন সব মেজে রেখেছি।
ঠিক আছে, দেখা যাক প্রাইভেটে।
বৃহস্পতিবার সন্ধ্যাবেলা আজ ফুল দিয়ে পুজো দিয়েছি সব ঠাকুরকে। দেখো লক্ষ্মীর পট বসিয়েছি।
যে যেটা দেখা
বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সব দেখাচ্ছি তোমাদের। ফুচকা কিনতে এসেছি, ভিড়।
দু প্লেট দিয়ে দাও।
বাড়ি ফিরছি। গেছিলাম, এই একটা কালার কিনেছি, পুজো আসছে, চুলটা কালার করার জন্য। আর নেল পালিশ, এটা লিপস্টিক, এটা হাজবেন্ডের জন্য কালার।
আর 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 খাবো না, এই লাস্ট।
আর দুটো ক্লিপ। এই যে দই ফুচকা নিয়ে এসেছি, বসে গেছি। এই যে আমার চার পায়ের বাচ্চাগুলোর খাবার রেডি করেছি, দিয়ে আসবো খেতে। পড়েছে। এর সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো।